বীরভূমে মুরারই দু নম্বর ব্লকের জাজিগ্রাম পঞ্চায়েত অবশেষে দখল করল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত ভোটে বিজেপি, কংগ্রেস ও সিপিএম এর জোট দখলে নিয়েছিল এই পঞ্চায়েত। তবে শুক্রবার বিকেলে চিত্র পাল্টে যায়। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার উপস্থিতিতে জাজিগ্রাম প্রধান তুষার রাজবংশী দুই কংগ্রেস ও এক সিপিএম সদস্য তৃণমূলে যোগ দেন। এই যোগদানের পরই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পঞ্চায়েতের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় তৃণমূল। তৃণমূল নেতৃত্বের দাবি, এখন প্রধান সহ তাদের সংখ্যা পনেরো, বিরোধীদের নয়। মুরারই দু নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি সৌমেন মুখোপাধ্যায় জানিয়েছেন, উন্নয়নের কাজে মানুষ তৃণমূলের পাশে আসছেন। প্রধান তুষার রাজবংশীও স্পষ্ট জানিয়েছেন, তৃণমূল সরকারের উন্নয়নে অনুপ্রাণিত হয়েই তিনি দলে যোগদান দিয়েছেন এবং এলাকার মানুষের কল্যাণে কাজ করাই এখন তার একমাত্র লক্ষ্য। বীরভূমে মুরারই দু নম্বর ব্লকের জাজিগ্রাম পঞ্চায়েত অবশেষে দখল করল তৃণমূল কংগ্রেস। পঞ্চায়েত ভোটে বিজেপি, কংগ্রেস ও সিপিএম এর জোট দখলে নিয়েছিল এই পঞ্চায়েত। তবে শুক্রবার বিকেলে চিত্র পাল্টে যায়। কারামন্ত্রী চন্দ্রনাথ সিনহার উপস্থিতিতে জাজিগ্রাম প্রধান তুষার রাজবংশী দুই কংগ্রেস ও এক সিপিএম সদস্য তৃণমূলে যোগ দেন। এই যোগদানের পরই সংখ্যাগরিষ্ঠতা পেয়ে পঞ্চায়েতের পূর্ণ নিয়ন্ত্রণ নেয় তৃণমূল। তৃণমূল নেতৃত্বের দাবি, এখন প্রধান সহ তাদের সংখ্যা পনেরো, বিরোধীদের নয়। মুরারই দু নম্বর ব্লকের তৃণমূল সহ সভাপতি সৌমেন মুখোপাধ্যায় জানিয়েছেন, উন্নয়নের কাজে মানুষ তৃণমূলের পাশে আসছেন। প্রধান তুষার রাজবংশীও স্পষ্ট জানিয়েছেন, তৃণমূল সরকারের উন্নয়নে অনুপ্রাণিত হয়েই তিনি দলে যোগদান দিয়েছেন এবং এলাকার মানুষের কল্যাণে কাজ করাই এখন তার একমাত্র লক্ষ্য।
আপনি তো কংগ্রেসের প্রধান, আজকে কেন তৃণমূলে যোগদান করলেন?
হ্যাঁ, দিদির উন্নয়নের দিদির উন্নয়নের জন্য।
তো এতদিন কেন যোগদান করেননি?
এতদিন করিনি, আমরা সব গ্রামের লোককে ঠিক করতে পারিনি। গ্রামের যারা আমাদের ভোট দিয়ে জিতেছিল তাদেরকে ঠিক করতে পারিনি। এখন সবাই ঠিক আছে, আমরাও ঠিক আছি।
সামনে বিধানসভা ভোট, আপনাদের জাজিগ্রাম অঞ্চল থেকে কত লিড দিতে পারবেন আপনারা?
আমাদের জাজিগ্রাম অঞ্চল থেকে মোটামুটি আমরা তিন হাজার লিড দেবো।
তিন হাজার। কি নাম আপনার?
আমরা মেহেদি হাসান।
আপনি প্রধান, আপনার নাম কি?
হ্যাঁ, তুষার রাজবংশী।